হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাউল শিল্পী ধানু সরকার পেজ থেকে আপনাদেরকে আবার স্বাগতম এবং অভিনন্দন। আমরা সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে যাই। আমরা যেই ধরনের ভিডিও করি, আপনাদের যদি ভালো লাগে আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হলো আমাদের ব্লক টিম, যে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা আমাদের ভিডিওগুলো না দেখেন আমরা কোথায় যাব? উনি হলো আমাদের টিমের সদস্য এবং কর্ণধার, যে পেজের কর্ণধার ধানু সরকার। ওনার মুখ থেকে কিছু কথা শুনুন।
আসসালামু আলাইকুম। আমি হতভাগা বাউল শিল্পী ধানু সরকার। যাই অভিনয় করতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা করবেন। আর যদি ভালো লাগে এই হতভাগা একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, মানে আমাদের পাশে থাকবেন। মানে যা আপনাদের পছন্দ পছন্দ মতন আপনারা জানাবেন, আমরা ইনশাল্লাহ পছন্দ মতো করার চেষ্টা ইনশাল্লাহ করব। আসসালামু আলাইকুম।
আরেকটি কথা বলে রাখি, বাউল শিল্পী ধানু সরকার পেজটি লাইক শেয়ার কমেন্টস করে ছোট্ট করে একটা ফলো দিয়ে দেবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে, ভালো লাগার মতনই ভিডিও আমরা করে থাকি। আর আমাদের এই যে টিমে আরেকটা লোক আছে যার কথা না বললে নয়, বাচ্চু মামা। বাচ্চু মামা কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি আইতে থানা মুরাদনগর, জেলা কুমিল্লা। অনেক দাদু বাবা আছে গান কেটা আমার মধ্যে আমাকে দোয়া আমি চাই, আমার দোয়া চাই, আবার দুই শুনতে পারেন সবাই শুনবে, অফিস সবাই শুনবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বাচ্চু মামা।
আমার।
তারপর আরেকজন আমাদের মাঝে আছে সদ্য বড় ভাই বিল্লাল ভাই, ওনায় কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। যদি আপনাদের বিনোদন ভালো লাগে, ওই দানু বাউল টিভি ডট কম নাকি না, দানু বাউল শিল্পী ডট কম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হুম
আর যে কোনো বিষয়গুলো আপনার কমেন্টে জানালে আমরা অশুদ্ধ হলে এটা শুদ্ধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
অবশ্যই দর্শক, আমাদের এই চ্যানেলটি নতুন, একবারই নতুন, আপনারা যদি ফলো করেন, আমাদেরকে যদি সাপোর্ট করেন, আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি এই পেজটা আমরা সবসময় আপনাদেরকে নিয়ে কাজ করে যাব এবং যাচ্ছি। এই কথার ভিত্তিতে আপনাদেরকে আর বিরক্ত না করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।